সামনেই পৌষ পার্বণ, সে পৌষ পার্বণ উপলক্ষে সকলের বাড়িতেই কিন্তু কম বেশি পিঠেপুলি হয়ে থাকে। তো আজ আমি আপনাদের সাথে চিতই পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা হবে একদম নরম তুলতুলে আর অনেক জালিদার, খেতে কিন্তু দারুণ লাগে, নলেন গুড়ের সাথে তো খুব সুন্দর লাগে। তো ছাঁচ ছাড়া কিভাবে আমরা এই রকম পিঠে, চিতই পিঠে বাড়িতে করতে পারি সেটাই আজকে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। পিঠে করার জন্য এখানে আমি আগের দিন আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব মিহি করে। অনেকে ছাঁচের জন্য কিন্তু এই চিতই পিঠে খেতে ইচ্ছে করলেও কিন্তু করতে চায় না, কারণ ছাঁচ নেই বলে। তো আজকে আমি সেটাই করে দেখাচ্ছি, ছাঁচ ছাড়াও কিন্তু হবে, করা যাবে বাড়িতে। তো আমি অল্প জল দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে যে দানাগুলো থাকে সেটা আলাদা করা যায়। আজ আমি যেভাবে করে করছি এভাবে করে একবার করে দেখবেন, খুবই সুন্দর হবে চিতই পিঠে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর যারা প্রথমবার দেখছেন তারাও কিন্তু এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো আমার এখানে ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে, আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিলাম। রাখার পরে এই যে ঢাকা খুলে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। ময়দা দিলে আরও সফট হয় ভেতরটা। আপনারা যদি ময়দা দিতে না চান তাহলে আপনারা চালের গুঁড়ো দিয়েই করবেন, তাতেও কোনো অসুবিধে নেই, খুব ভালো হবে। এভাবে করে একটু ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, একটু উষ্ণ গরম জল দিচ্ছি, ঠান্ডা জল ইউজ করবেন না, এখানে উষ্ণ গরম জল দেবেন। আর একটু আমি দিলাম, দিয়ে ভালো করে নাড়তে নাড়তে থাকতে হবে, ভালো করে মেশাতে হবে ময়দা আর চালের গুঁড়োটাকে। তারপরে আমি এর মধ্যে ইউজ করছি বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দিলে কিন্তু পিঠেটা ফোলে আর নরমও হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা যদি বেকিং পাউডার না দিতে চান তাও এমনি বেকিং পাউডার ছাড়াও করা যাবে, কিন্তু এটাকে ভালো করে টাইম ধরে একটু নাড়িয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে। দেখুন হাতার পেছনটা এই ওরকম হলে, হাতার পেছনটা একটু দেখুন লেয়ার মতো পড়েছে, ওইভাবে হলে বুঝবেন ব্যাটারটা তৈরি হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে আমি এক হাতা মতো ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, একটু সাইড থেকে জল দিয়ে দিয়েছি।
খুব সুন্দর হয়, দেখুন কি সুন্দর হয়েছে, জালিদার হয়েছে আর নরম হয়েছে। এটা কিন্তু লো ফ্লেমে, আমি কিন্তু লো ফ্লেমে ভেজেছি। প্রথমে ফ্লেমটা হাই ছিল, তারপরে 2 মিনিট পরে আমি ফ্লেমটা লো করে দিয়েছি। এইভাবে করে সমস্ত পিঠেগুলো আমি করে নেব। খুবই সহজ করা, একটু ধৈর্য ধরে করতে হবে। আর ইনগ্রিডিয়েন্টসও কিন্তু খুবই কম লাগে, যেগুলো সব কিছুই মোটামুটি বাড়িতেই থাকে। আমি এইভাবে করে করে নিচ্ছি। আপনাদের কাছে যদি সরা থাকে সেটাতেও করতে পারবেন, আর সরা না থাকলে এই পদ্ধতিটাও আপনারা ইউজ করতে পারেন। এইভাবে করে আমি পিঠেগুলো সমস্ত করে নেব। পিঠে করা আমার হয়ে গেছে, এবার এগুলো সার্ভ করে দিচ্ছি নলেন গুড়ের সাথে। তো এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.